আসসালামু আলাইকুম ডিয়ার গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বরাবরের মতো JOB EXAM স্লাইডে স্বাস্থ্য সহকারী পরীক্ষা পদের জন্য যে স্লাইডটি পঞ্চাশটি প্রশ্ন উত্তর, তার প্রথম প্রথম পর্ব নিয়ে এসেছি, আরও একটি একের চব্বিশের প্রথম পর্ব। তো স্বাস্থ্য সহকারী পরীক্ষা প্রথম প্রশ্ন হচ্ছে, রক্তশূন্যতার জন্য কোন বি ভিটামিন দায়ী? কোন বি ভিটামিন দায়ী? এখানে সঠিক উত্তর হবে বি বারো। সঠিক উত্তর বি বারো। এরপরে আছে স্বাস্থ্য এক পাঁচ নয় থেকে একাশি ধারাটির সংখ্যাগুলোর গড় কত? এখানে সঠিক উত্তর হবে একচল্লিশ। ডেঙ্গু জ্বরের শরীরে হিমোগ্লোবিন প্লেটলেটের মাত্রা কমে যায়। সঠিক উত্তর হবে প্লেটলেটের মাত্রা কমে যায়। চার নম্বর, মানবদেহের মৌলিক ইউনিটের নাম কি? সঠিক উত্তর কোষ। পাঁচ নম্বর, Rahim walk as if he, এখানে সঠিক উত্তর হবে ওয়ার। জন্ডিসে আক্রান্ত, এখানে সঠিক উত্তর হবে লিভার। মজিদ কোন উপন্যাসের চরিত্র? এখানে সঠিক উত্তর হবে লাল সালু। ছাড়পত্র কার রচিত কাব্যগ্রন্থ? এখানে সঠিক উত্তর হবে সুকান্ত ভট্টাচার্য। পানিবাহিত রোগ কোনটি নয়? এখানে সঠিক উত্তর হবে ম্যালেরিয়া। মায়ের দুধে গরু দুধের চাইতে কোন উপাদান বেশি থাকে? সঠিক উত্তর হবে minerals. Put the correct verb in the gap. Uh, he said that he not come to the meeting room. এখানে হির পরে কি বসবে? এখানে সঠিক উত্তর হবে would. The stick was cut, এখানে সঠিক উত্তর হবে অফ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোনটি? সঠিক উত্তর হবে একুশে ফেব্রুয়ারি। ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? রাতকানা রোগ হয়। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? আলবেনিয়া। দুগ্ধদানকারী মার জন্য কোন মিনারেলটি জরুরি? ক্যালসিয়াম। সঠিক উত্তর হবে ক্যালসিয়াম। প্রোস্টেট গ্রন্থি মূলতন্ত্রের অংশ। উনিশশো বাহাত্তর সালে তিরিশ জানুয়ারি নিখোঁজ ও শহীদ হন কে? জহির রায়হান। কোনটি ছোঁয়াচে নয়? এইডস। কোনটি ছোঁয়াচে নয়? এইডস। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন জন্মগ্রহণ করেন কোন জেলায়? রংপুর জেলায়। রংপুর জেলায়। কবি বিহারীলালকে ভোরের পাখি কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। সুষম খাদ্যের উপাদান কয়টি? ছয়টি। আয়োডিন সমৃদ্ধ খাবার কোনটি নয়? এখানে সঠিক উত্তর ফ্রুটস। নিচের কোনটি মানবদেহের পুলিশম্যান হিসেবে কাজ করে? এখানে সঠিক উত্তর হবে শ্বেতকণিকা। একজন স্বাভাবিক সুস্থ মহিলার গর্ভকালীন সময়ে গড়ে কত কেজি ওজন বাড়তে পারে? সঠিক উত্তর বারো কেজি। মানুষের রক্তের গ্রুপ কয়টি? চারটি। পৃথিবীর উপর কার আকর্ষণ বেশি? চন্দ্রের।
জাতীয় টিকাদান কর্মসূচিতে মোট কয়টি প্রতিষেধক টিকা দেওয়া হয়? দশটি। প্রিম্যাচিওর বেবি বলতে কোন সময়ে জন্মগ্রহণকারী শিশুকে বলা হয়? সঠিক উত্তর হবে আঠাশ সপ্তাহ থেকে সাঁইত্রিশ সপ্তাহ। আঠাশ সপ্তাহ থেকে সাঁইত্রিশ সপ্তাহ। United we stand, divided we, এখানে সঠিক উত্তর হবে ফল। একটি পূর্ণবয়স্ক নবজাতকের ওজন কত কম হলে এলবিডব্লিউ বলা বাচ্চা বলা হয়? আড়াই কেজি বা দুই পয়েন্ট পাঁচ কেজি। ইংল্যান্ডের রানী যে প্রাসাদে বাস করেন তার নাম Buckingham Palace. She has been ill Monday last, এখানে সঠিক উত্তর হবে সিন্স। সিন্স।